প্রতিদিনের কর্মব্যস্ততায় বাইরে তো বের হওয়াই লাগবে, কিছুই করার নাই, কেনাকাটা সব কিছুই করা লাগে। নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র কিনতে আমাদের প্রতিদিনই বাইরে বের হওয়া লাগে। আজকে আবার যাব হসপিটালে, একটু কাজ আছে। আমার নানা শ্বশুর বেশ কয়েকদিন থেকে হসপিটালে অ্যাডমিট আছে, তাকে দেখতে যাওয়া হয় নাই। ভাবলাম যেহেতু বাজারে যেতে হবে সেহেতু নানা শ্বশুরকে দেখেই তারপর বাজারে যাব। সবগুলো কাজই আসলে আমাদের কাছে ইম্পর্টেন্ট। প্রত্যেকটা কাজ যদি আমরা ইম্পর্টেন্সের সাথে করি তাহলে প্রতিটা কাজই ভালো হবে। যেদিন বের হয়েছিলাম সেদিন এতটা রোদ ছিল, মানে বলার কথা না, আমি ঠিক মতো তাকাতে পারছিলাম না, ভিডিও ক্যাপচারও ঠিক মতো নিতে পারছিলাম না। আমরা আর ভদ্রায় যে নতুন রোডটা হয়েছে, মানে মেহেরচন্ডী ব্রিজ, ওভার ব্রিজ, ওইটা দিয়েই যাচ্ছিলাম। তারপর তো এই পদ্ম ফুলগুলো দেখে আমার নিতে ইচ্ছা করছিল। আপনাদের ভাইয়াকে এত করে বললাম, এত করে বললাম, সে কোনো মতেই তুলে দিতে পারলো না। এই জন্যই শহরের ছেলেকে বিয়ে করা ভালো না, গ্রামের ছেলেকেই বিয়ে করা ভালো, বুঝছেন? তারপরেই তো হসপিটালে চলেই আসলাম। সেখান থেকে আর ক্লিপ নেওয়া হয়নি, সরাসরি বাজারে চলে আসলাম। কিছু কেনাকাটা করলাম, আপনার ভাইয়ার জন্য অনেকগুলো গেঞ্জি কিনলাম, কারণ এখন গরমের দিন আসছে, সে তো শার্ট পরতেই পারতেছে না, এই জন্য ভাবলাম কয়েকটা গেঞ্জি কিনে দিই, সবসময় ইউজ করবে। আগের গেঞ্জিগুলো মনে হচ্ছে দেখতে আর ভালো লাগছে না পরে পরে, তাই এখন ভাবলাম নতুন কয়েকটা কিনে দিই। কেনাকাটা শেষ করে এখানে দাঁড়িয়েছিলাম, কারণ আপনাদের ভাইয়া বাইক বের করবে গ্যারেজ থেকে। এ তো গ্যারেজ ছাড়া বাইক কোথাও রাখবেও না। আমি যদি একটা মিনিটের জন্য বলি যে এখানে রাখো, কিছু হবে না, না সে কোনো রিস্ক নিবে না, সে বাইক গ্যারেজের মধ্যেই রাখবে। এতটা সচেতন মানুষ আমি কখনোই দেখিনি। শুধু বাইকের ক্ষেত্রে সচেতন, অন্য ক্ষেত্রে সচেতন না। আমাকে নিয়ে চলে গেলেও মনে হয় এতটা সচেতন কখনো হবে না। যাই হোক, বাসায় চলে আসলাম। এই তো সবকিছু কেনাকাটা করেছি, টুকটাক জিনিস। সানস্ক্রিনটা এবার নতুন নিলাম, কেমন হয় দেখা যাক। সব সানস্ক্রিন আবার আমার শ্যুট করে না। এই কয়েকটা গেঞ্জি নিয়েছি আপনাদের ভাইয়ার জন্য, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তেমন অতটা মোটা বা ভারী গেঞ্জি নিই নাই, হালকা হালকা মানে পরার জন্য নিয়েছি, পাতলা পাতলা গেঞ্জিগুলো দেখে দেখে। এই গেঞ্জিগুলোর কাপড় কোয়ালিটি খুবই ভালো ছিল, মানে ভালোই লাগতেছিল, তাকে পরেও ভালো লাগছে, এই জন্য নিয়ে ফেলেছি। সেই দিন আর কোনো শ্যুট নেওয়া হয়নি। তারপরের দিন বিকেলে আবার বের হয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, কারণ সেই দিন টাইম ছিল না, সন্ধ্যা হয়ে গিয়েছিল। আজকে যেহেতু বের হওয়ার আগে রাজশাহীতে বৃষ্টি হয়েছে, সেহেতু ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আকাশে এখনো কিন্তু মেঘ আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। জানি না কেন যেন ওয়েদারটা ভালো থাকলে ঘুরতেও অনেক ভালো লাগে, আর রোদ তো আমার একেবারে সহ্য হয় না। এইখানে ছোটখাটো কসমেটিক্স জিনিস খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, মানে কিউট কিউট সব জিনিসগুলো পাওয়া যায়। সব সময় যে বড় বড় শপিং মল থেকে মার্কেট করতে হবে এমন কিন্তু কিছু না, মাঝে মধ্যে ছোট্ট ছোট্ট দোকান থেকে কিউট কিউট জিনিসগুলো কিন্তু কিনা যায়। তারপর পাউরুটি নিয়ে নিয়েছিলাম, কারণ আমার পাউরুটি না খেলে হয় না। আমি বাটার বান খুঁজছিলাম কিন্তু বাটার বান পাইনি, বাটার বান না পেয়ে পাউরুটি নিয়ে নিলাম। তারপর রহমানিয়া থেকে আপনার ভাইয়া সিঙ্গারা নিয়ে নিল। আমাদের দুজনের খাওয়ার প্যাকেজ কমপ্লিট। তো আমাদের এই ছোট্ট ব্লগ ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন সেখান থেকে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আর পেজটা ফলো দিবেন। Bye bye.